D J Suman one.
সূর্য জানে দিনের বাইরে যেতে মানা, মন তো জানে আরেকটা মনে তার ঠিকানা। তোমার জন্য এই মন হলো দিওয়ানা, তোমার জন্য এই মন হলো দিওয়ানা।
সূর্য জানে দিনের বাইরে যেতে মানা, মন তো জানে আরেকটা মনে তার ঠিকানা। তোমার জন্য এই মন হলো দিওয়ানা, আর তোমার জন্য এই মন হলো দিওয়ানা।
বারান্দা
হ্যাঁ,
কি বান্দা।
চিল্লাও কেন? তুমি আমার ধান্দা কইছো, আমি শুনছি।
আরে বাবা, আমি খালি পরীক্ষা করে দেখলাম আমার কণ্ঠ তোমার কান পর্যন্ত পৌঁছায় নাকি।
হ্যাঁ, পাস করছি।
পুরাই পাস করছো। আচ্ছা, তুমি আমার কথা শুনতে পেলে মানুষের বেলা ভাব ধরো কে?
আমার কান আল্লাহ বানাইছে কার লেগে জানো?
কার লেগা বা তোমার লেগা?
তোমার লেগা। খালি তোমার কথা শুনানোর লেগা, অন্য মানুষের কথা আমি শুনবো কি লেগা?
আমার লেগা। তুমি বোবার কথা বুঝো কেমনে?
হ্যাঁ,
ওই যে বাবু বোবা, ওর কথা কেমনে শুনো?
এই বোবা খাও কেন? ওর নাম নাই, ওর নাম রাজন। রাজন কইবা। আর ওর চোখের দিকে চাইলে আমি ওর কথা বুঝি, বন্ধু না। আমরা ছোট্ট একটা পরীক্ষা করবা।
কেমনে?
জুড়ে, অনেক জোরে কও, I love you.
আচ্ছা, আপনার তো দাঁত ফালাই দিব।
আমিও
আমিও কি
আমিও I love you.
কইছি থাপড়ে তো দাঁত ফালাই দিমু।
হ্যাঁ, আমিও।
আবারও কয় আমিও। আমিও কি?
থাপড়ে তোর দাঁত ফেলাই দেবো।
D J Suman one.
একটা সেকেন্ড লাগে না রে ভালোবাসতে, একটা মিনিট লাগে না রে কাছে আসতে, একটা সেকেন্ড লাগে না রে ভালোবাসতে, একটা মিনিট লাগে না রে কাছে আসতে। ভালোবেসে একটা জীবন চাই শুধু বেঁচে থাকতে।
D J Suman one.
একটা সেকেন্ড লাগে না রে ভালোবাসতে, একটা মিনিট লাগে না রে কাছে আসতে, একটা সেকেন্ড লাগে না রে ভালোবাসতে, একটা মিনিট লাগে না রে কাছে আসতে, ভালোবেসে মন একটা জীবন চাই শুধু বেঁচে থাকতে।
আজ আমি ধন্য তোমাকে পাওয়ার জন্য। আজ আমার কাছে লাইলি, মজনু, শিরি, ফরহাদ সব পরাজিত। আমার ভালোবাসা আজ আমি ধন্য করেছি। আমি তোমাকে পেয়েছি, আমি তোমাকে গোপনে বিয়ে করেছি। আচ্ছা, তুমি আর আমি এইভাবে যে জড়িয়ে ধরে বসে আছি, তোমার কোনো আত্মীয় স্বজন দেখে ফেললে কি বলবা?
হুম। আম, আমার কেউ আত্মীয় স্বজন দেখে ফেললে বলবো তুমি আমাদের বাসায় চাকর।
কি? আমি তোমার বাসার কাজে চাকর?
না না না, বলবো এই জানোয়ারটা আমাকে জোর করে ধরে নিয়ে এসেছে।
কি? আমি জানোয়ার? আমি তোমার জোর করে ধরে বিয়ে করছি?
প্লিজ ডার্লিং, আমার ভুল হয়ে গেছে।
তাহলে কি কইবা?
বলবো বলবো তুমি আমার আঙ্কেল।
কি? সি সি সি, আমি তোমার আঙ্কেল? ও রে, কি কইনি? আমি কারে গোপনে বিয়ে করলাম? আমি বলে ওর আঙ্কেল।
আমার ভুল হয়ে গেছে। বলবো তুমি তুমি আমার মামা।
কি মামা? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তোবা তোবা তোবা, আগেরটাই তো ভালো ছিল। আল্লাহ রে, এর মানে আমার বাপ তোমার ভাই, আমি তোমার বাগনা বাগনারে তুমি বিয়ে করছো?
বলবো বলবো এই গোবর পুতের আমি চিনি না।
কি? আমি গোলামের ভূত? আল্লাহ রে, আমি বলে গোলামের ভূত। তুমি গোলামের ভূতের বিয়ে করছো না?
তুমি আমার কথা শোনো, এই শোনো না, চলো না আমরা গান গেতে গেতে বাসায় যাই।
শোনো, আমি তোমার একটা কথা কই, এখনো তো কেউ জানে না তোমার মতো এই এই জিনিসের যে আমি বিয়ে করছি গোপনে। তুমি একটা কাজ করো, তোমার আমি তালাক দিয়ে দেই, তুমি আমার তালাক দিয়ে দাও, বুঝছো? হ্যাঁ ঠিকই কইছি। নাহলে কাম করো, তোমার তোমার দুইটা পায়ে ধরে তোমার পায়ে জুতা দিয়ে আমার চোদ্দ গোষ্ঠী কপালে দুইটা মারি দাও, আমার কপালে চারটে মারি দাও, আর বাসার মধ্যে একটা লাত্তি দিয়ে বাঙ্গা হারিকেন দিয়ে দাও, আমার মতো আমি গান গাইতে গাইতে যাই।
না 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 না।
তোমার আমার এই ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। তোমার আমার এই ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। করছি, প্রেমে পড়েছি, প্রাণে মরেছি আমার জান।
তোমার আমার না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। কি যে করেছি, প্রেমে পড়েছি, প্রাণে মরেছি আমার জান।
D.
Shanto.